হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে ফেসবুক প্রোফাইল সাজাবেন। তো ফেসবুক প্রোফাইল সাজানোর জন্য প্রথমে ফেসবুক প্রোফাইল ওপেন করব। ওপেন করার পর বাম পাশে দেখেন, এই যে আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে পান্নালাল, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমি ফেসবুকের ভিতরে চলে আসলাম। আসার পর অ্যাবাউটে ক্লিক করব। ক্লিক করার পর আজকে আমি শুধু দেখাবো ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, কিভাবে এই ওয়ার্ক অ্যান্ড এডুকেশন অ্যাড করবেন। ওয়ার্ক অ্যান্ড এডুকেশন অ্যাড করার জন্য এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আসছে অ্যাড এ ওয়ার্ক প্লেস, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কোম্পানি নাম দিতে হবে। কোম্পানি, আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানির নাম দেবেন। আমি কোম্পানির নাম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পজিশন দিতে হবে এবং কোন শহরে সেই শহরের নাম দিতে হবে। আপনার অফিস যে শহরে সেই অফিস শহরের নাম দিতে হবে। এখানে আপনি আপনার চাকরি সম্বন্ধে, জব সম্বন্ধে একটা ডিসক্রিপশন লিখতে পারেন, আমি আর লিখলাম না। আপনি যদি এখনও চাকরি করে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন রাখবেন, আর যদি চাকরি না করে থাকেন তাহলে টিক চিহ্ন তুলে দিয়ে এখানে এক ড্রপ ডাউনে ক্লিক করে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত আপনি সেখানে চাকরি করছেন সেটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনি এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড ইউনিভার্সিটি, অর্থাৎ আপনি কোন ইউনিভার্সিটি লেখাপড়া করছেন সেটা অ্যাড করতে হবে। তো আমি দেখে এখানে লিখে দিলাম, একটা ইউনিভার্সিটির নাম লিখে দিলাম। তারপর আমি কোন সাল থেকে কোন সাল পর্যন্ত লেখাপড়া করেছি সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর আপনি আমার লেখাপড়া সম্বন্ধে, ইউনিভার্সিটি সম্বন্ধে একটা ডেসক্রিপশন এখানে লিখতে পারবেন। লেখার পর আমি নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি যদি পোস্ট গ্রাজুয়েট হন তাহলে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেভে ক্লিক করবেন। আপনি এখানে ডিগ্রি দিয়ে দিতে পারবেন, আপনি কোন ডিগ্রি অর্জন করেছেন সেটা এখানে লিখে সেভে ক্লিক করবেন, তাহলে আপনার ইউনিভার্সিটি ডিগ্রি অ্যাড হয়ে যাবে। তারপর আপনি অ্যাড সেকেন্ডারি স্কুল এটা অ্যাড করবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা স্কুলের নাম দেবেন। এখানে আমি যে স্কুলে লেখাপড়া করেছি আমি সেই স্কুলের নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনি এখানে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত লেখাপড়া করেছেন সেটা সিলেক্ট করে দেবেন।
দেওয়ার পর আপনি সেভে ক্লিক করে দেবেন। তাহলে আপনার ওয়ার্ক অ্যান্ড এডুকেশন অ্যাড করা শেষ। দেন অ্যাট ওয়ার্ক প্লেস, এটা আমি অ্যাট ওয়ার্ক প্লেস অ্যাড করেছি, ইউনিভার্সিটি অ্যাড করেছি, আমি কোন স্কুলে লেখাপড়া করেছি সেটা অ্যাড করেছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে দেখাবো প্লেসেস অ্যান্ড লিভড কীভাবে অ্যাড করতে হয়, অন্যান্য বিষয় কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখাবো। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি কথা।